সি এর কোন মানের জন্য minus three zero minus one zero three C minus one four zero ম্যাট্রিক্সটি প্রতিসম হয়? তাহলে এটা কিন্তু আমার থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স এবং এখানে সি এর অবস্থান হচ্ছে দ্বিতীয় সারির তৃতীয় উপাদানে। এখন এখানে বলছে সি এর কোন মানের জন্য, অর্থাৎ সি এর এইখানে কোন মান বসালে এই ম্যাট্রিক্সটা কি হবে, প্রতিসম ম্যাট্রিক্স হবে। তাহলে আমরা প্রতিসম ম্যাট্রিক্সের শর্ত অনুসারে কি জানি, কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আমরা এ ধরি, তাকে যদি আমরা ট্রান্সপোজ করি, তাহলে ট্রান্সপোজ করার পরেও যদি আমরা এ পাই, তখন ওই প্রদত্ত ম্যাট্রিক্স একে প্রতিসম ম্যাট্রিক্স বলা হবে। তাহলে এখানে আমার কোশ্চেনে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে আমরা এ ম্যাট্রিক্স ধরে এই শর্তে আমরা বসাবো। তাহলে এটাকে আমরা এ ম্যাট্রিক্স ধরি, তাহলে এ ম্যাট্রিক্স যদি ধরাই ধরি তাহলে এই প্রতিসম ম্যাট্রিক্সের শর্তে যদি আমরা বসাই তাহলে কি আসবে, minus three zero minus one zero three C, তারপরে তৃতীয় সারি মাইনাস ওয়ান ফোর জিরো, ঠিক আছে, এটা আসবে। এর সাথে কি আছে, এই যে ট্রান্সপোজ আছে, ইকুয়াল এ, এ বলতে কি, এ বলতে কিন্তু এ ম্যাট্রিক্সটাই, minus three zero minus one zero three C minus one four zero, clear? তো তারপরে এখানে আমরা কি করব, এরপরে আমরা এটাকে ট্রান্সপোজ করব। তাহলে ট্রান্সপোজ করলে কি হবে বলুন তো, ট্রান্সপোজ করলে আমাদের সারিকে কলামে রূপান্তর করতে হবে অথবা কলামকে সারিতে রূপান্তর করতে হবে। তাহলে এখানে আমরা প্রথম সারিকে প্রথম কলামে রূপান্তর করি, minus three zero minus one, দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলামে রূপান্তর করি জিরো থ্রি সি, তৃতীয় সারিকে তৃতীয় কলামে রূপান্তর করব, তাহলে মাইনাস ওয়ান ফোর জিরো, আর ইকুয়ালের পরে যেটা আছে সেটা আমরা লিখে দিব। তাহলে দেখুন minus three zero minus one zero three C, তারপর হচ্ছে মাইনাস ওয়ান সি জিরো। তাহলে দেখুন দুইটা ম্যাট্রিক্স যদি থাকে এবং মাঝখানে যদি ইকুয়াল চিহ্ন থাকে এটাকে বলা হয় সমান ম্যাট্রিক্স, অর্থাৎ এই দুইটা কি ম্যাট্রিক্স, সমান ম্যাট্রিক্স। আর সমান ম্যাট্রিক্সের এই ম্যাট্রিক্সের প্রথম এলিমেন্ট এই ম্যাট্রিক্সের প্রথম এলিমেন্ট সমান থাকবে, আবার এখানে এই এলিমেন্টটা এই এলিমেন্টটা সমান থাকবে, অর্থাৎ পজিশন ওয়াইজ প্রত্যেকটা এলিমেন্ট তার এলিমেন্টের কি পরবর্তী ম্যাট্রিক্সের সমান হবে, যেহেতু এটা সমান ম্যাট্রিক্স। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে এখানে সি আছে কোথায়, সি আছে দ্বিতীয় সারির তৃতীয় উপাদানে। তাহলে এখানে প্রথম ম্যাট্রিক্সের ক্ষেত্রে দ্বিতীয় সারির তৃতীয় উপাদান কি ফোর, তাহলে আমরা সি সমান কি বলতে পারি, ফোর। আবার দেখুন সি সমান কি বলতে পারি, ফোর, ক্লিয়ার? তো তারপরে আরেকটা বিষয় দেখুন, এইখানে এই যে সি, এখানে এই সিটা আছে কোথায়, এখানে এই সিটা আছে কিন্তু তৃতীয় সারি দ্বিতীয় উপাদানে। তাহলে ইকুয়ালের পরে যে ম্যাট্রিক্সটা আমাদের এ ম্যাট্রিক্স, সেখানে তৃতীয় তৃতীয় সারির দ্বিতীয় উপাদানে কি আছে? ফোর। তাহলে এখান থেকেও আমরা কিন্তু বলতে পারি সি সমান ফোর। কেন এটা বলতে পারি? সমান ম্যাট্রিক্সের শর্ত অনুসারে। তাহলে সি এর মান যদি আমি ফোর বসাই, সি এর মান যদি ফোর বসাই, তাহলে আমাদের প্রদত্ত ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করি তাহলে আমরা কিন্তু এ ম্যাট্রিক্সটাই পাবো। অর্থাৎ এইখানে সি এর জায়গায় আমি যদি ফোর বসাই এবং এইটাকে যদি ট্রান্সপোজ করি, অর্থাৎ এটাকে যদি এ ধরে, এই ম্যাট্রিক্সটাকে যদি এ ধরে ট্রান্সপোজ করি, তাহলে আমরা এ ম্যাট্রিক্সই পাবো। সুতরাং যেহেতু সির মান ফোর বসিয়ে এই শর্তটা পূরণ করা যায় বা এই শর্তটা পূরণ হয়, সুতরাং এই ম্যাট্রিক্সটা প্রতিসম যখন সি এর মান ফোর। তাহলে উত্তর ফোর আছে কোথায় সি এর মান? এই যে অপশন ক ফোর। ঠিক আছে, এখানে আমরা ব্যাখ্যা খুব সুন্দরভাবে দিয়েছি, ব্যাখ্যাটা দেখে নিতে পারেন। তো তারপরে এখানে আরেকটা প্রশ্ন আছে এই রিলেটেড, এই প্রশ্নটা অবশ্যই আপনারা দেখে অ্যান্সার করবেন একই নিয়মে। এর মান কত হলে এই যে ম্যাট্রিক্সটা প্রতিসম হবে। তাহলে এখানে উপরের অঙ্কটার মতোই জাস্ট সি এর জায়গায় এ, তাহলে একই প্রসেস আপনারা করে কমেন্ট বক্সে উত্তরটা জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।